বহড়ু শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মোয়া শীত পড়লেই প্রচুর কাস্টমারের আনাগোনা। সেই মোয়া আর কতদিন থাকছে অনেকেই জানে না। আমরা খবর করতে গিয়েছিলাম, আমরা গিয়ে জানলাম যে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত মোয়া পাওয়া যাবে। যেহেতু গরম পড়ছে, তাই মোয়া পাওয়া আর সম্ভব নয়, কেন গরমের ফলে মোয়া নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্যে মোয়া পাওয়া যাবে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত, এমনই জানা গেল শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের কর্ণধারদের মুখ থেকে। আমরা সরাসরি জেনে নেব যে কত দিন এই মোয়া পাওয়া যাবে, এই মোয়া আর কতদিন বাঙালি খেতে পারবে। আপনার
একদিকে সরস্বতী পুজো মানে ময়ের শেষ সিজন, শেষ লগ্নেও কেমন ভিড়, কতটা?
শেষ লগ্ন এখনও যেহেতু ঠান্ডা আছে, সেহেতু অনেক দূর দূরান্ত থেকে আসছে, তবে আগের মতন চাপ নেই, আগের থেকে অনেকটা চাপ কমেছে।
কমেছে।
হ্যাঁ।
ময়ের দাম কি একই আছে না একটু কমেছে?
একটু একটু মানে গুড় টুড়গুলোর দাম একটু কমানো হয়েছে, মোয়ার দাম একই আছে। আর আগামী দিন যদি ঠান্ডা থাকে তাহলে এখনও অন্তত 10-15 দিন মোয়া চলবে।
চলবে।
হ্যাঁ, ঠান্ডা থাকলেই মোয়া চলবে। আশা করছি আগামী 15ই ফেব্রুয়ারি পর্যন্ত মোয়া চলবে।
চলবে। ময়ের কোনো গুণগত মান নষ্ট হবে না?
না, গরমটা যদি কন্টিনিউ পড়ে, আর আমরা তো গুড় ফ্রিজিং করে রেখেছি, আমাদের সব ভালো ভালো গুড়গুলো ডিপ ফ্রিজে তোলা আছে, সেই জন্য আমরা মোয়াটা অনেক দিন ধরে আমরা দিতে পারবো, মানে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারবো।
হুম হুম।
যেহেতু গুড়টা ওই তো সবসময় পাওয়া যাবে, কিন্তু গুড়টা তো পাবে না, সেইটা আমরা স্টক করে রেখেছি বলেই দিতে পারবো।
একদিকে রাজ্য সরকার ঘোষণা করেছিল জয়নগরে মোয়া হাব, সে মোয়া হাব হলে 12 মাসের ব্যবসাটা হতো, সে মোয়া হাব এখনও দীর্ঘ ঢোকে টেকেনি, সে প্রসঙ্গ কী বলবেন?
না, যে আমরা তো জানি এবছর হবে, হবে হবে করে অনেক কিছু কাজ এগিয়েছে, কিন্তু তবুও শেষ পর্যন্ত হলো না। আশা করছি আগামী বছর শিওর হবে এবং তখন আমরা এটা ব্যবসাটা আরও ভালোভাবে করতে পারবো, কারণ ও তো লাইফ বাড়বে অনেকটা, হ্যাঁ, হাবের মাধ্যমে তখন বিদেশে পাড়ি দিতে পারবে ভালোভাবে।
হুম হুম হুম।
একটা যখন একটা মল এখন যেমন 5 দিন 6 দিন থাকে ভালো, কিন্তু যদি হাবের মাধ্যমে সেটা প্যাকেজিংয়ের করা হয় তখন সেটা আপনার 1 মাস থাকবে। অতএব আমরা সেটা ব্যবসা হিসেবে, বৈদেশিক বাণিজ্য হিসেবে ব্যবসা করা যাবে।
আপনার নাম আর পরিচয়?
বাবলু ঘোষ, জয়নগর থানার বহড়ু বাজারে আমাদের দোকান। আমাদের দোকানের নাম শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। আমি আর আমার দাদা রঞ্জিত কুমার ঘোষ এই ব্যবসা চালাই।